ডিয়ার লার্নার্স, এখানে আমরা ছোট্ট একটি উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে x square minus 3x plus 2 এর উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ এর উৎপাদক কি হবে, কত হবে। ওকে, আমরা জানি উৎপাদক মানে যে মানটা দ্বারা এইটাকে ভাঙানো যাবে, অর্থাৎ ভাগ করা যাবে এক কথায়। অর্থাৎ আমি যদি বলি যে চারের উৎপাদক কত, তাহলে চারকে কী কী দ্বারা ভাঙানো যায়? 4 দ্বারা ভাঙানো যেতে পারে, 2 দ্বারা ভাঙানো যেতে পারে, আর 1 তো সবারই কমন ব্যাপার, তাই তো? তার মানে 4 আর 2 হচ্ছে চারের একটা উৎপাদক, ঠিক আছে? তাহলে 4 আর 2, চারের এখানে দুইটা উৎপাদক। তো সেমভাবে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। জাস্ট পাটিগণিতে আমরা যে কাজটা করছি এখানেও সেম কাজটাই করব। তো সেটা আমরা কিভাবে করব সেটা আমরা দেখেন যে এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, তো আমরা এটাকে সূত্র বানাইতে পারলে পারলাম, সমস্যা নেই। তো যেহেতু এখানে তিনটা পদ আছে, একটা দুটো তিনটা, সেক্ষেত্রে আমাদের মিডল টার্ম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমরা আগে মিডল টার্মটাই ট্রাই করে দেখবো যে হচ্ছে কি হচ্ছে না। ওকে, সেই মিডল টার্মের শর্ত হচ্ছে আমাদের কি, এক্স স্কোয়ারের সহগ এখানে আছে আমাদের 1, তো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1 আর ধ্রুবক পদ হচ্ছে কত আমাদের 2। জাস্ট আমরা আমাদের চিহ্ন কি আছে সেটা দেখার বিষয় নেই, জাস্ট আমরা সেটা এক্স স্কোয়ারের সহগ আর ধ্রুবক পদ আমরা গুণ করে নিব। তাহলে 2, 2কে আমরা ভাঙাবো, 2কে আমরা 2 দিয়ে ভাঙানো যায় আর 1 দিয়ে ভাঙানো যায়। 2 যেহেতু একটা মৌলিক সংখ্যা, তার মানে 2কে হয় 1 না হয় 2 দিয়ে ভাঙানো যায়, এর বাইরে কিন্তু যাচ্ছে না। তো এখন আমরা দেখব 2 আর 1 গুণ করলে কি ওই গুণফলটার সমান হয়? হ্যাঁ হচ্ছে। 2 আর 1 যোগ করলে কি আমাদের 3-এর সমান হয়? হ্যাঁ হচ্ছে। তার মানে 3xকে ভাঙালে আমরা পাবো -2x - x। যেহেতু এখানে মাইনাস আছে তাই দুটোর সামনে মাইনাস হবে, কেননা মাইনাস মাইনাসে একত্রে হয়ে তার সামনে অবশ্যই মাইনাস থাকবে। আর এখানে হচ্ছে +2। এই যে 3xকে আমরা ভেঙে এখানে আমরা এই যে এতটুকু যে কাজ করছি, এটাই হচ্ছে আমাদের মিডল টার্ম। ওকে, মিডল টার্মের কাজ, অর্থাৎ মধ্যপদের কাজ করছি এখানে। ওকে, তো চলুন আমরা এখন সেটাকে এখন কাজ করে দিই। তাহলে এক্স স্কোয়ার আর -2xের মধ্যে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে x - 2, আর এই দুজনের কাছ থেকে আমরা চোখ বন্ধ করে -1 কমন নিতে পারি, তাহলে এখানে পাবো আমরা এক্স আর এখানে পাবো আমরা -2, কেননা মাইনাস যেহেতু কমন নিয়েছি তার মানে প্লাসটা হয়ে যাবে মাইনাস। এখানে এমনভাবে আমার কমন নিতে হবে যেন এখানকার ব্র্যাকেটে যা হবে এখানকার ব্র্যাকেটের ভিতরে যেন একই মান থাকে। তো এখন দুইজনের কাছে আমাদের একই জাতীয় মান আছে, তাহলে আমরা x - 2 common নিতে পারি, তাহলে এখানে থাকবে একটা এক্স আর এখানে আছে আমাদের -1। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।